Mayapur ধাম প্রতি বছর অগণিত দর্শনার্থী আসেন মা এই মায়াপুর ধাম দর্শনে, এবং এখানে কিন্তু সারা বছরই প্রচুর দর্শক সমাগম বা তীর্থযাত্রীদের সমাগম হয়। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ইসকন মন্দিরের ভেতরে খুব কম পয়সায় মাত্র দুশো টাকার বিনিময়ে আপনারা চারজন পর্যন্ত একই রুমে থাকতে পারবেন। এর আগে ফ্রি প্রসাদ দেখিয়েছি, আজকে দেখাবো দুশো টাকার রুম। চলুন তাহলে।
আর দেখো, এটাও কিন্তু একটা থাকার ব্যবস্থা ইসকন মন্দিরের ভেতরে। এটাও কিন্তু সেই গোশালা রোডেই পড়ে। চলো তোমাদেরকে একটু এটাও দেখাই যে এই নিত্যানন্দ কুটির। আগে তো দেখালাম তোমাদেরকে গৌরাঙ্গ কুটির, আর এখন দেখাচ্ছি এটা নিত্যানন্দ কুটির। এখানেও কিন্তু তোমরা রুম পেয়ে যাবে। কি ধরনের রুম সবকিছুই আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ অগণিত দর্শনার্থী কিন্তু এগিয়ে চলেছে এই নিত্যানন্দ কুটিরের দিকে, কারণ এখানে সুলভ মূল্যে কিন্তু থাকার ব্যবস্থা আছে। এই হচ্ছে তোমার নিত্যানন্দ কুটিরের রাস্তা। এখান দিয়ে সোজা গেলেই কিন্তু এই নিত্যানন্দ কুটির। তা নিত্যানন্দ কুটিরে কিভাবে আসতে হবে সেটা তোমরা দেখলে। আর দুদিকে কিন্তু সুন্দর পরিবেশ, সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু এই রাস্তাটা চলে আসছে নিত্যানন্দ কুটিরে। চলো দেখি এখানটার কি ধরনের ঘর টর আছে, দেখাতে পারি কিনা। এই নিত্যানন্দ কুটির খুবই সুন্দর একটা পরিবেশে কিন্তু অবস্থিত। দেখো এখানে কিন্তু ঘরের ব্যবস্থা রয়েছে।
আর এই যে সামনেই দেখতে পাচ্ছ নিত্যানন্দ কুটির, এবং এই গেট দিয়ে ঢুকে ডান দিকেই কিন্তু পাবে তোমরা বুকিং অফিস। সেখানে যাবে, সেখানে আধার কার্ডের জেরক্স একজনের হলেই হবে। আর দুশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেয়ে যাবে একদিন থাকার মতো রুম, তো ইসকন মন্দিরের ভেতরে। এবং রুমগুলো কেমন সেটাই আমি তোমাদের একটু দেখাবো। আর দেখো আমি এখন চলে এসেছি নিত্যানন্দ কুটিরের ভেতরে এবং রুমের সামনে দিয়ে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। যদিও আমি রুম নেব না, তাই আমি রুমের ভেতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখানে ভিডিও করার পারমিশন নেই। আমি জিজ্ঞেস করলাম, ভিডিও করার পারমিশন দেয়নি, যে কারণে তোমাদের এইভাবেই দেখালাম। এই ডানে বাঁয়ে যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলোই কিন্তু তোমরা পাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো explore with gopal চ্যানেল, কারণ এই চ্যানেলে এই ধরনের দর্শনমূলক ভ্রমণমূলক ভিডিওই কিন্তু আপলোড হতে থাকে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।